আমরা দুই বন্ধু বসে আছি, আহ গানের মাধ্যমে শোনো,
বন্ধু কালা পাখি তুমি যেন কি
বসন্তকালে তোমায়
বলতে পারিনি,
কালা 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 কালা। আসলে বন্ধুরা, আমরা আসলে we are জোকিং.
কালা কালা সাদা
আমরা আসলে নারায়ণগঞ্জ যেই নদী বন্দর, যে বন্দর ঘাট, আমরা বসে আছি এই বাম দিকে এটা লঞ্চ ঘাট, কোনো বাতাস নেই।
বাতাস নাই।
আর এটা তো খেয়া ঘাট, দেখতেই পাচ্ছেন অনেক নৌকা। এখানে এখানে আমরা দীর্ঘ এক ঘন্টা ধরে এখানকার পরিবেশ পর্যবেক্ষণ করে যেটা দেখলাম, এই যে দেখা যাচ্ছে যে মানে কাঠের তৈরি যেই ট্রলার, এখানে চারটা ট্রলার আছে, এরা সার্বক্ষণিক যা যাচ্ছে আসছে যাচ্ছে আসছে পালাক্রমে। এই যে দূরে একটা দেখা যাচ্ছে, আর এই কাছ থেকেই এরকম চারটা ট্রলার যাচ্ছে আসছে, আর এই ঘাটে এসে থামছে। জনপ্রতি দুই টাকা, কিন্তু মানুষের কাছে এইভাবে দুই টাকা তো থাকে না, পাঁচ টাকা দিয়েই ক্ষান্ত হয়ে যায়। ট্রলারটা আসা মাত্র এই যে যে
এই বাঙালিরা পাঁচ টাকা দেয় না মামা, এরা যারা যাতায়াত করে এরা দুই টাকা নোট বাইর করে নিয়ে তারপর যাতায়াত করে।
তুমি একটা ভালো কথা বলেছো।
এরা কোনো দিন তিনটা টাকা বেশি দেয় না।
আবার এমনও হতে পারে, এই আবারও এমনও কেউ বলে যে মামা পরে নিও, আমি তো রেগুলারে যাই, একবারে,
তুমি না দু টাকার পয়সা এরা ভাড়া করে নিয়ে যায়।
তাহলে হয়তো একবারে দিয়ে দেয় দু চার দিনের পয়সা।
না না, দু চার দিনের এরা চেহারা দেয়, বাকি চলে।
সুন্দর কথা বলছো,
এরা সবাই এখানে দু টাকার নোট প্রচলন আছে, হয়তো কাগজ নয় পয়সা।
সুন্দর কথা বলেছো।
অথবা তুমি এই যে দেখো, তুমি এই যে বিশ টাকা দাও, ওনারা আঠারো টাকা দিবে, ঠিক আছে?
তবে আমি হ্যাঁ হ্যাঁ
তা আঠারো টাকা কিভাবে দিবে?
হতে পারে,
দশ টাকা, তারপর একটি পাঁচ টাকার নোট এবং দুই টাকা, আবার এক টাকা, আঠারো টাকা।
যাই হোক এভাবে দেয়। তো এই যে এই যে মুহূর্তের মধ্যে এত জনসংখ্যা, এই মুহূর্তের মধ্যে এই যে ঘাটে এসে এখন কিন্তু ভিড় হয়ে গেছে।
হ্যাঁ
আর একটা ট্রলার আসা মাত্র, এই যে একটা ট্রলার আসতেছে, এই ট্রলার আসা মাত্রই যাত্রী নামা মাত্রই সাথে
হ্যাঁ, হুড়মুড় করে ট্রলারটি ভরে যায় এবং কিছুক্ষণের মধ্যে ট্রলারটি ছেড়ে ওই ওপারের উদ্দেশ্যে রওনা হয় পানি পথে।
আরেকটি ট্রলার চলে আসে, সে চলে যায়।
আমরা দেখতে পাচ্ছি আরেকটি ট্রলার ইতিমধ্যে ছেড়ে গেছে এবং আরেকটি ট্রলার ভেড়ার জন্য প্রস্তুত, কিছুক্ষণের মধ্যেই ঘাটে এসে পৌঁছাবে।
অস্থির অস্থির নুরজ, গোল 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 গোল। ও কোন ঘাটে, কোন ঘাটে?
এই আসছে আসছে আসছে, ট্রলার ঘাটে ভিড়ে গেছে, মানুষজনের হুড়মুড়ি গো,
কোন নারায়ণগঞ্জ বন্দর। গোল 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 গোল। দেখা যাক এবার পরের গোল তারা প্রতিশোধ নিতে পারছে কিনা। নারায়ণগঞ্জ বনাম মুন্সিগঞ্জ, দেখি নারায়ণগঞ্জ মুন্সিগঞ্জকে দেখি গোল প্রতিশোধ নিতে পারছে কিনা। হাফ টাইমের আগেই আরেকটি গোল শোধ করতে হবে। যাই হোক যাই হোক আসলে গরম লেগে গেছে।
গরম লেগে যাচ্ছে।
আমরা এবার বলি এইসব আইসা কিছু এই যে মাঝিদের কথা, এক ঘন্টা ধরে এই লাল দাড়িওয়ালা
আমি তোমার সাথে একমত হতে পারলাম না, কারণ তারা আমাদেরকে দেখিয়ে দিয়েছে কিভাবে শৃঙ্খলাবদ্ধ হয়ে নৌকা পারাপার করতে হয়।
আসতে পারে লোক, হ্যাঁ মেনটেন করতে হয়। এই উড়নচণ্ডী দুজন চলে যাক, তারপর বলো।
দেখো না, দেখো তুমি এই যে কিভাবে তারা একের পর এক শৃঙ্খলবদ্ধ হয়ে নিয়ম মেনে একটি ভরে যাচ্ছে, আরেকটি আবার তার স্থান দখল করছে, আবার একটি ভরে যাচ্ছে, আবার একটি দখল করছে।
হ্যাঁ তাই এটা আপনি মানে এটা আপনি নোটিশ করেছেন, তাই সুন্দর একটা কথা।
হ্যাঁ, আমি নোটিশ করেছি
আমি কেন আইসা বলি তাহলে, এই যে অর্থাৎ অটোমেটিক অটোমেটিক এই প্রান্ত থেকে
তারা আলসা নয়, তারা নিয়ম মেনে। তোমার সেই কুকুরখানা কিন্তু ঘুম থেকে উঠে গেছে মানুষের কোলাহলে।
আমাদের শব্দে, আমাদের এই বক্তব্য
হ্যাঁ, তার ঘুম কিন্তু কাটেনি, সে আরেকটু জিরিয়ে নেওয়ার জন্য প্রস্তুত হয়ে গোল করে বসে আছে। তাকে যদি একটি রুটি বা দুটি রুটির ব্যবস্থা করা যেত, কিছুক্ষণের মধ্যেই তার এই উৎকণ্ঠা কেটে আবার ঘুমিয়ে পড়ত।
অনেক ধন্যবাদ আপনার এই সুন্দর ভাষ্য দেওয়ার জন্য। তবে আমার একটা প্রশ্ন, এই লাল ট্রলারে কি হয়? এই লাল গালিচা বলা যায়?
এই লাল ট্রলারে যে কোনো জিনিস হতে পারে, ধরতে পারেন জীবন উৎপাদন থেকে মরণ পর্যন্ত যত কাজ আছে সব এখানে হওয়া সম্ভব।
তাই, আচ্ছা আচ্ছা।
রাতের অন্ধকার নিভে গেলে আর ঘুটঘুটে কালো অন্ধকারে সমস্যা কি?
এই লোক কাঙ্ক্ষিত লোক চলে এসেছে।
আ কি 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 কা ওই ওইটার মধ্যে
এই আসলে আমরা কেন স্কিপ করলাম, এই লোকটাই এই লাল ট্রলার থেকে তখন বের হয়েছে, তাই আমরা স্কিপ করে চলে গেলাম। তবে যেটা বলে রাখি, আসলে এই লাল ট্রলার থেকে শুরু করে একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এইভাবে অনেকগুলো ট্রলার।
ওনার হাতে যে লাইটখানা দেখতে পাচ্ছি ভাতের থালার মতো।
আমি সিরিয়ালটা একটু বলি নাই,
দেখতে দেখতে আরেকটি লঞ্চ চলে আসলো মুন্সিগঞ্জ থেকে, ঘাটে বেরার প্রস্তুত, এক্সপ্রেস ওয়ান।
ঢাকা যাচ্ছে, বল চলে গেল এবার নদীর বাহিরে। যাই হোক, যেটা বলি,
এই নৌকাটা, এই লঞ্চটার একটি বৈশিষ্ট্য, পাছাটা নিচু এবং মাথাটা বেশি উঁচু।
কোনটা
অর্থাৎ এই যে দেখো তুমি, এটা কোনো সামঞ্জস্যতা নেই।
এবার কি আসলো, হুঙ্কার দিচ্ছে কে?
এবার দেখা যাচ্ছে একটি বাল্ক, সে নদী দাবড়িয়ে সামনের দিকে এগিয়ে আসছে। সামনে ছোটখাটো নৌকা, ট্রলার যা আছে সব পিষে ফেলবে।
এবার এইদিকে কি পঙ্কি
এই যে তুমি কি দেখাচ্ছ পঙ্কি এরকম একটা বাল্ক হেড চলে আসছে।
পঙ্কি এই এই যে পিছনে গিয়ে দেখো, এই বলো বলো,
আসো কুলু, ওই তুমি কি, তোমার নাম কি?
দেখো বেল।
বেল, Very good.
এবার বলো বলো বলো, এই ট্রলারগুলো আসলে কি সরছে? সেই লাল দাড়িওয়ালা মাঝি কোথায়?
লাল দাড়িওয়ালা মাঝি তার প্যাসেঞ্জার নিয়ে ইতিমধ্যেই এই ঘাট ছেড়ে চলে গেছে।
যেহেতু ওখান থেকে, অর্থাৎ অর্থাৎ ওই পাশ থেকে একটা নৌকা সরে যায়, আর এখান থেকে ধীরে ধীরে নৌকা আবার ওইদিকে যায়।
তাকে তুমি যতই চেষ্টা করো খুঁজে পাবে না।
তার
এইটার জন্য তোমাকে জ্যামিতিক হার নির্ণয় করতে হবে, অথবা আনুমানিক, অথবা এখানে তোমার যে গণিতের যে নিয়ম আছে সেই নিয়ম তোমার ফলো করার জন্য একটি কম্পিউটার এবং সুপার কম্পিউটার নিয়ে এখানে বসতে হবে।
এই যে ট্রলারটা, এই যে দেখাচ্ছি পুনরায় যে শুরুর কথাটা, ট্রলার চলে যাচ্ছে, আরেকটি ট্রলার মানুষ এই যে মানুষ পরিপূর্ণ হচ্ছে, বাল্ক চলে আসছে এবার, বাল্ক।
আমরা কিছুদিন পর পর এই খবরের কাগজে টিভিতে দেখতে পাই বালঘেটের ধাক্কায় ট্রলার ডুবি, নৌকা ডুবি।
এভাবেই তাহলে নৌকা ডুবি,
সেই বাস্তব সিনারি আপনারা দেখতে পাচ্ছেন।
ধাক্কা লাগতে পারে,
একটি বাল্কহেড দাবড়িয়ে চলে যাচ্ছে নদীর বুক চিরে, আর তার পাশে ছোট ছোট নৌকা হেলে দুলে নিজেকে নিরাপদ রেখে পার হচ্ছে।
ডিঙি নৌকা, ট্রলার, এভাবে তাহলে আমরা এই মুন্সিগঞ্জ এবং এই নারায়ণগঞ্জের কথাই শুনি যেখানে ধাক্কা লেগে, তাই না? এবং সদরঘাটও শুনি
মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ সহ সারা বাংলাদেশে যেখানে নদীপথ আছে এভাবেই ঘটনা ঘটে যাচ্ছে।
এভাবেই। আচ্ছা, তাই হোক যাই হোক, তাহলে আর একটু বলি, এই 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 ট্রলারে তারা দুই টাকা করে, আর এই স্পেশাল যেই লঞ্চ, মানে সরি এই নৌকায় তারা এই যাত্রীগুলো উঠছে, তারা কত দেয় নৌকা প্রতি?
কিছুক্ষণের মধ্যেই ডুবুরিরা প্রস্তুত। নৌকা প্রতি তারা যাচ্ছে মূলত রিজার্ভ।
হ্যাঁ
আপনারা জানেন যে সব পরিবহন সেক্টরে কিছু ভিআইপি, কিছু প্রাইভেট, কিছু লোকাল আছে। আপনারা সেই ট্রলারগুলোকে লোকাল বাস সাত নাম্বার আট নাম্বার ধরতে পারেন, আর এই যে নৌকা যেগুলো দেখা যাচ্ছে এগুলোকে ধরতে পারেন প্রাইভেট কার, যেগুলো সিঙ্গেল রাইড করে, যেগুলো মানে ফুয়েল মানে সবগুলো ইজি, এগুলো হচ্ছে প্রাইভেট কারের সমতুল্য।
হ্যাঁ, উবার, এগুলি সাত নম্বর না,
এই ধরেন
কাপল অ্যালাউ, কাপল অ্যালাউ চাইলে প্রাইভেট।
কাপল তো এলাওই, কাপল এলাও হবে না কেন, এটা তো বানাইছি কাপলের লেগে।
তাহলে কত নিচ্ছে এই প্রাইভেট ভাবে নৌকাগুলো?
এখানে পারাপারের জন্য পঞ্চাশটি টাকা নিয়ে নিচ্ছে তারা।
পঞ্চাশ। কিছু বাবু তুমি বলবা? বলো, কিছু বলে না বাবু, বলবা? উড়নচণ্ডী এবার দেখো দল নামছে, উড়নচণ্ডীর কিছু দল ডুগুর ডুগুর করে
ইতিমধ্যে সন্ধ্যা ঘনিয়ে মাগরিবের আজান চলছে।
খেলার বিরতি হবে।
মানুষের পারাপার কিন্তু থেমে নেই, নদীর সেই ব্যস্ততা চলমান রাত দিন একসাথে।
তার
আমরা দেখে যাচ্ছি কিছু কচুরি পানা হেলে দুলে মুন্সিগঞ্জের দিকে এগিয়ে যাচ্ছে, কারো কোনো উদ্দেশ্য নেই।
তারা কোনো আজান হলেও তারা কোনো থেমে থাকে না, অন্ধকার নেমে আসলেও থামে না। তাই লঞ্চ ওইদিকে চিল্লাচিল্লি করছে আ করে। এই ওই কাকা ছাতার নিচে এক কাকা ছিল যে সে মনে হয় ব্রেকে গেছে, তাই না? অফিস তার এই পর্যন্তই, মনে হয় মাগরিব পর্যন্ত অন্য একজন বসছে রোস্টার ওয়াইজ, না না রোস্টার ওয়াইজ তার এখানে সেই উঠায়, তাই না?
হয়তোবা তিনি নামাজ পড়তে চলে গেছেন, এটাও হতে পারে।
যারা মালামাল ক্যারি করে তারা এখান থেকে ওই টাকা উঠায়।
তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়?
তাই না, বিরতি নিয়ে নাও, পরে ওনার সাথে খোঁজ গল্প করো।
হ্যাঁ
বিরতি নিয়ে তোমার এই যে খেলা পরবর্তী হবে।
না, তাকে একটি প্রশ্ন করেছিলাম তোমার বাড়ি কোথায়, তিনি বলছে বাসায়।
আমরা কি বিরতিতে যাব? খেলা কি পরবর্তীতে, নামাজে বিরতি নাকি পরে?
তিনি এদিকে একটু ক্যামেরাটা ধরো, একটু ক্লোজ করো, ক্লোজ।
ও বলো,
তিনি আপ্রাণ চেষ্টায় কাঠি দিয়ে কদবেল খাচ্ছে। না তুমি খাও, তোমাকে আমি এই করছি আর কি, এটা না না তোমাকে আমি এটা বলা হয় ধারাভাষ্য দিচ্ছি।
তোমারটা খুঁচিয়ে দিই, হেল্প করছি।
তোমার তোমার বাসা, তোমার আব্বু আম্মু কোথায়?
বলো বলো তাড়াতাড়ি বলো।
হ্যাঁ, তোমার আব্বু আম্মু কোথায়?
পিছনে।
বাসায়।
হ্যাঁ কি,
তুমি এদিকে একা আসছো ঘুরতে?
আরে এটা বিদায় নিবা না ধারাভাষ্য দিয়ে?
কই তোমার? ও
হ্যাঁ ওকে, ধারাভাষ্য দিয়ে বিদায় নাও।
মানে এই যখন এই নদীর পরিস্থিতি আজকের মতো আসলে আলো স্বল্পতার কারণে আমাদের ধারা বিবরণী এবং মানে নদীর খেয়া পারাপার
লোকেশন বলে দাও কোন জায়গা থেকে বিদায় নিচ্ছি।
নারায়ণগঞ্জ বন্দর থেকে আজকে যাচ্ছি, কিন্তু যাচ্ছি না, আবার দেখা হবে।
U
হ্যাঁ আবার বলো, তুমি বলো।
তুমি বলো বলো।
S U S A L S D.
হ্যাঁ এখানে বসো, এখানে বসো, এখানে বসো।
হ্যাঁ ওকে, ধন্যবাদ, ভালো থাকবে।